আমলের মোকাবিলা করবে জনগণকে সঙ্গে নিয়ে শেখ হাসিনার জনপ্রিয়তা একটা সিগনিফিকেন্ট পর্যায়ে উন্নীত হয়েছে গতকাল থেকে ওবায়দুল ভাই যে পরিস্থিতি বা তৈরি হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে ভারতীয় দূতাবাসের ওপর হামলা আক্রমণ সেখানে স্লোগান দেওয়া ওসমান হাদির মৃত্যুর সাথে এটা এগুলোর কি সম্পর্ক এটা কিসের ইঙ্গিত লক্ষ্যটা হচ্ছে ওদের রাজনীতি সেই রাজনীতির টার্গেট হচ্ছে আওয়ামী লীগ ভারত বাংলাদেশের প্রগতিশীল তাদের একটা শোডাউন গতকাল আমরা লক্ষ্য করলাম এবং এটাকে খুব হালকা ভাবে দেখার কোন উপায় নেই এটা পাকিস্তানের সহযোগিতা দখলদার ইউনুসের পৃষ্ঠপোষকতা সবটাই কি হচ্ছে জন্য হচ্ছে সম্মিলিত শক্তি প্রদর্শন আওয়ামী লীগ এটার মোকাবিলা কিভাবে করবে আওয়ামী মোকাবিলা করবে জনগণকে সঙ্গে নিয়ে শেখ হাসিনার জনপ্রিয়তা একটা সিগনি ফেব্রুয়ারি মাসের আগে আওয়ামী লীগের কোন কঠোর স্টেপ কি আমরা দেখতে পারবো বা পাল্টা কোন রণকৌশল কিছু আমরা দেখতে পারব